সকলে মিলে বলেন, এই নেতার নীতির পক্ষে, নেতার পক্ষে কতজন আছি? ভাই সাহেব, হাত তুলতে বললে তো সবাই হাত তুলে ফেলবো, তাই তো নাকি গো? হাত তুলতে বললে সবাই হাত তুলে ফেলবো, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করুন, এই নেতার নীতির পক্ষে কতজন আছে? ভাই সাহেব, খারাপ মনে নেবেন না। আচ্ছা বলেন তো, বলেন, আজকে দুনিয়ার জমিনে, আমার দেশে, আমার রাজ্যে যে সকল নেতা নেত্রীগুলো আছে, যতগুলো নেতা নেত্রীগুলো আছে, এক একজন এক এক নেতা নেত্রীকে ভালোবাসেন। আচ্ছা বলেন তো, আপনারা বলেন, এই এদেরকে নেতা বলে মানেন না রসুলকে নেতা বলে মানেন? ঠিক করে বলবেন। হ্যাঁ, রসুলকে নেতা বলে মানেন? ঠিক বলছেন? এদেরকে নেতা বলে মানেন না? কি কথা বলে না, এদেরকে নেতা বলে মানেন না? আজকে যাদের জন্য এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে ঝগড়া করলেন, আজকে যে নেতাদের জন্য এক মুসলমান আর এক মুসলমানের সাথে কথা বন্ধ করে দিলেন, যাদের জন্য এক মুসলমান আর এক মুসলমানের বাড়ি ভাঙলেন, যাদের জন্য এক মুসলমান আর এক মুসলমানের বাড়িতে আগুন লাগিয়ে দিলেন, যাদের জন্য এক মুসলমান আর এক মুসলমানের দোকান লুট করলেন, যাদের জন্য এক মুসলমান আর এক মুসলমানের দোকানে আগুন লাগিয়ে দিলেন, যাদের জন্য এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেন, পাড়া থেকে তাড়িয়ে দিলেন, গ্রাম থেকে এক ঘরে করে দিলেন, যাদের জন্য মুসলমান হয়ে আর এক মুসলমানকে সমাজ থেকে আলাদা করে দিলেন, এদেরকে নেতা বলে মানেন না? কাদেরকে নেতা বলে মানেন? এদেরকে না রসুলকে? জোরে বলুন, রসুলকে। ঠিক বলছেন? রসুলকে নেতা বলে কতজন মানেন একটু হাতটা উঁচা করেন। জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামিয়ে দেন, মিথ্যা কথা বললেন আপনারা, মিথ্যা। হ্যাঁ, রসুলের পক্ষে হাত তুলে দিলেন, এদেরকে নেতা বলে মানি না, এদেরকে নেতা, রসুলকে নেতা বলি। হ্যাঁ, সুরুয়া হালাল বটুয়া হারাম নাকি? সুরুয়া হালাল বটুয়া হারাম। অনেকে পোলট্রি মুরগি খায় না, আছে না নাই? আছে না নাই? অনেকে আবার গরু গোস্ত খায় না, আছে না নাই? ভাই, জলসায় গেছি, বাড়িওয়ালা একটাই তরকারি করেছে, পোলট্রি মুরগি। কি হবে? ভাত দিয়েছে, পোলট্রি মুরগি নিয়ে এসে এতটা। ভাই আর কিছু নেই? না হুজুর। ডাল নেই? না হুজুর। কিচ্ছু নেই? না হুজুর। এই পোলট্রি মুরগি রান্না করেছি, যা খাবো কি? আমি তো খাই না বাবা। তাহলে কি হবে? শুধু শুধু খাবো? সুরোটা দাও। কি তাই নাকি গো? আপনারা কি বলেন, সুরো বলেন না ঝোল বলেন?
তুই সুরোটা দাও, বটুয়া হারাম আর সরুয়া হালাল। রসুলকে নেতা বলে মানেন, নীতিটা মানেন না। আর এদেরকে নেতা বলে মানেন না, এদের নীতিটা মেনে চলি, তাই তো নাকি গো? খারাপ লাগছে নাকি আমার কথা? জোরে বলেন না, খারাপ মনে নেবেন না। আখরি জামানা ফিতনার সময় এসে আমি আপনি পৌঁছেছি। বিশেষ করে এই ফিতনার সময়, ফিতনার দিনে আমাকে আপনাকে খুব বুঝে সুঝে চলাফেরা করতে হবে, বুঝে সুঝে কথাবার্তা বলতে হবে। কারণ আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, চৌকাঠের সামনে দাঁড়াবেন, যখন চৌকাঠের বাইরে পা ফেলবেন, ওই পাটা ফেলার আগে আপনাকে চিন্তা করতে হবে, যেখানে পা ফেলবো ওই জায়গাটায় ফিতনা আছে না নাই। আমি যে চৌকাঠের বাইরে পা ফেলবো, ওখানে ফেলার সঙ্গে সঙ্গে আমাকে আর ফিতনা গিরাস করবে না করবে না। কারণ আজকের দিনে, বর্তমান দিনে হ্যাঁ হুজুর, যে হুজুর আছে হুজুর, চলেন হুজুর, সে সময় কিন্তু আর নাই। কি ঠিক না বেঠিক? সে সময়, সেই দিন আর নাই। আজ থেকে 30 বছর আগে, 40 বছর আগে, 50 বছর আগে সে সময় কিন্তু ছিল। কারণ সে সময়কারের মানুষদের ইমানি পাওয়ার ছিল আলাদা, ইমানি ক্ষমতা ছিল আলাদা। আল্লাহ পাক দুনিয়াদারি করার জন্য আমাকে আপনাকে সকলকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আয় আমার আদম সন্তানেরা, আয় আমার বান্দা বান্দিগণেরা, খবরদার তোমরা ফজরের নামাজটা আদা করে ঘরমুখো হও না, দুনিয়ার জমিনে ছড়িয়ে যাও। আমি আল্লাহ পাক তোমাদের জন্য রুজি ছড়িয়েছি, তোমরা রুজি তালাশ করো, তোমরা রুজি তালাশ করো। দেখবেন আপনার গ্রামে হয়তো এখনো এরকম আছে, কিন্তু আমাদের গ্রামে আগে ছিল, এখন আর নাই। ওই 8টা 10টা 20টা বাচ্চা ছেলে কাঁধে করে বস্তা, কাঁধে করে ঝোড়া, হাতে করে ঝাঁটা নিয়ে বেরোতো, পাতা কুড়োতে যেত। আছে না নাই? বাচ্চাগুলো বাঁশ বাগানে বলেন, আম বাগানে বলেন, ঝাউ বাগানে বলেন, সেখানে দৌড়ে গিয়ে ই ওদিকে যাচ্ছে, ই এদিকে যাচ্ছে, ছুটে গিয়ে ঝাঁটাটা নিয়ে গোল করে রাউন্ড দিয়ে দিল, এটা আমার পাতা। ঠিক না বেঠিক? হয় না, হয় না? ও ও মাথায় গিয়ে ঝাঁটা দিয়ে গোল দিয়ে বিরাট বড় গোল করে বলে এটা আমার পাতা। তারপরে এক জায়গায় জড়ো করে বস্তা ভর্তি করবে। কিন্তু এর মধ্যে আবার কিছু কিছু বাচ্চা কি করে, আর একজনের গন্ডির ভেতরে একটু গিয়ে ডাক দিয়ে দেয়, এটাও আমার। ও বলে তুই এখানে ঢুকলে কেন?
আমি ডাক দিচ্ছি, দেখতে পাস না? ঠিক না বেঠিক? তাহলে পাতা কুড়োতে গেলেও ওখানে বাচ্চা বাচ্চায় ঠেলাঠেলি হয়। আজকে আমি আপনি দুনিয়ার জমিনে এসেছি, আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াদারি করার জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। তবে ভাই সাহেব, দুনিয়াদারি করতে করতে একটু একে অপরের মধ্যে ঠোকাঠুকি হতেই পারে, কি পারে না? পারে না? আল্লাহ পাক বলেন, বান্দা, তোরা গুনাহ করবি আর আমি আল্লাহ তোদের গুনাহগুলিকে মাফ করে দেবো। তোরা গুনাহ করবি, আমি আল্লাহ মাফ করব। তবে হ্যাঁ, আমি আল্লাহ আমার কাছ থেকে দূরে সরে যাস না। আমি আল্লাহ আমার কাছ থেকে দূরে সরে যাবি না। তোরা গুনাহ করবি, আমি আল্লাহ মাফ করব। কিন্তু আজকে আমি আপনি দুনিয়াদারি করে আসি, দুনিয়াদারি করতে করতে এতটাই দুনিয়ার প্রতি ফিদা হয়ে গেলাম, দেওয়ানা হয়ে গেলাম, আজকে দুনিয়াকে এতটাই প্রাধান্য দিয়ে ফেললাম, দুনিয়ার মায়া মমতা ভালোবাসার জালে এতটাই জড়িয়ে পড়লাম, আল্লাহকে ভুলে গেছি, রসুলকে ভুলে গেছি, শরিয়াত ভুলে গেছি, ইসলাম ভুলে গেছি, কোরআন ভুলে গেছি। আমরা মুসলমান, আমাদের আদর্শ, আমাদের চলা ফেরা, কথাবার্তাটা কিভাবে বলতে হবে, কিভাবে চলতে হবে, সব ভুলে গেছি। গিয়ে আজকে দুনিয়া দুনিয়া করতে ব্যস্ত হয়ে পড়েছি। তাই আজকের দিনে, বর্তমান দিনে চারিদিক দিয়ে আমাকে আপনাকে শেষ করার কিন্তু বিভিন্ন রকমের পরিকল্পনা শুরু হয়েছে, ঠিক না বেঠিক? কারণ ভাই, এটা আল্লাহ পাকের পরীক্ষা। আজকে আমি আপনি আল্লাহকে ছেড়েছি, রসুলকে ছেড়েছি, ইসলাম ছেড়েছি। আজকে যারই কারণে আল্লাহ পাক ছোটখাটো ফিতনা দিয়ে আমাকে আপনাকে ট্রাই করছেন, সতর্ক করছেন, সাবধান করছেন। যদি আমি আপনি মুসলমান এই ফিতনা থেকে বাঁচতে না পারি, আল্লাহ পাকের এই পরীক্ষায় যদি আমি আপনি পাস না করতে পারি, তাহলে আগামী দিন আমার আপনার জন্য পরিণাম কিন্তু খুব ভয়ঙ্কর হবে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো, যে কোনো জিনিস বর্তমান সময় বুঝে সুঝে করার চেষ্টা করবেন, কাজে লাগবে। তো যাই হোক, অনেক।